নমস্কার, আজকেও চলে এসেছি আমি আর একটি শ্মশানের ভিডিও নিয়ে। তো ভাবছেন যে শ্মশানের ভিডিওর মধ্যে কালো বস্তা কি করে আসলো? এই শ্মশানটা দেখতে হলে আর এই শ্মশানে আসতে হলে আপনাকে কালো বস্তা পার করতে হবে। সেই কারণেই কিন্তু আমি এই কালো বস্তা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। অবশ্যই সবকিছু ঠিকানা পাবেন এই কালো বস্তা কোথায়। আপনি যদি ভিডিও বানাতে চান, কালো বস্তার উপরে ভাইরাল করতে চান, এইখানে আসবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আপনাকে আমি কালো বস্তার ঠিকানা দেবো। হিন্দু ভাই প্রণাম, মুসলমান ভাই সালাম। তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে হিন্দু মুসলমান একতা, কোনো দাঙ্গা নয়। ভিডিওটায় কি আছে পুরো দেখতে হবে, না হলে আপনি বুঝতে পারবেন না। চলুন ভিডিওটা দেখাবো, আজকে যাব এই রাস্তায়, আসুন। রাধাস্বামী, রাধাস্বামী মানে পরে বলছি, বিশিষ্ট সমাজ সংরক্ষক সুরেন্দ্রনাথ ঘোষ, এই বিষয়ে কিছু আজকে জানবো। একটি দাদাকে পেয়েছি, কেন এই সমাধি এখানে আছে বিষয়টা শুনতে হবে। বলছি দাদা, এখানে কোনোখানে কিছু নেই, রাস্তার উপরে এই সমাধি, এই বিষয়টা একটু বলবেন কি কারণে?
বিষয়টা এখানে অনেক আগের থেকেই Shoshan ছিল এবং নিম্ন মানের মানুষরা এখানে দাহটাহ করত। সেই জায়গাটায় উনি মানে যে নিজেই দাহ হয়ে সেইটাকে আরো এখানে উন্নতির দিকে আনলো, বুঝলেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এই শ্মশানটা কি চালু আছে?
না? বর্তমানে যে ইচ্ছা করবে সে দিতে পারে।
আচ্ছা, আমি শুনেছি যে এই এই শ্মশানে নাকি বেশিরভাগ আপনাদের যে ঘোষ সম্প্রদায়, এখানে এই পশ্চিম পাড়া কৃষ্ণপুর, এদেরকে বেশি দাহ করা হতো, এটা কি ঠিক?
না, তা নাই। ইনি সূত্রপাত শুরু করেন এবং ওনার এক ছেলে, ওনার স্ত্রী, হ্যাঁ, বড় স্ত্রী বড় ছেলে, তা আনুমানিক আমি ঠিক বলতে পারবো না।
আচ্ছা, তো এই শ্মশানটার বয়স কত হবে? আপনি জন্ম থেকে দেখছেন তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
তো দাদাকে অনেক ধন্যবাদ। দাদার নামটা?
আমার নাম বিপুল ঘোষ।
বিপুল ঘোষ, কৃষ্ণপুর বাড়ি।
হ্যাঁ, কৃষ্ণপুর পশ্চিমপাড়া এবং ষাটবাড়ি।
বেশ, দাদা কিন্তু ষাট বাড়ির। তো শুনেছিলাম কথাটা, এখানে নাকি ষাটেদেরই বেশি দাহ করা হয়। তো এইবার আমরা পুরো শ্মশানটাকে দেখব।
সমাজ সংস্কার হিসাবে উনি মানে এই প্রথাটা চালু করে এবং অনেক আগে দেওয়াও হতো, অনেক না, এর আগেও ছিল।
আচ্ছা, চালু করেছেন। আর এখানে শ্মশানটা উনি কি উদ্বোধন করেছিলেন শ্মশানটা? না Shoshan ছিল? Shoshan ছিল।
তো কেউ মানে যারা ভালো মানের লোক তারা কেউ দাহ হওয়ার চিন্তাধারা নিত না, বললো আমি এখানে হব, আমাকে এখানে।
আচ্ছা আচ্ছা, দাহ হব, আর এখানে আমাকে একটা স্মৃতি করে রাখবে।
হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর গল্প, গল্প নয় সত্যি। তো এইখানটায় বিশিষ্টতা কি আছে, এখানে কিন্তু একটা Shoshan, শুধু Shoshan নয়, এখানে একটা অন্য কোনো কারণে কিন্তু আমরা এসেছি। এখানে একটা আর একটা গল্প আছে এখানে কিন্তু দেখবেন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি হিন্দু মুসলিম মিলন মেলা, সেখানটায় নিয়ে যাবো একই জায়গায়, ঠিক আছে। এইখানে হিন্দু মুসলিম মিলন মেলা প্রত্যেক বছরে একটা মেলা হয় এখানে, তাই তো দাদা? বলছি মেলাটা কয়দিন ধরে হয় এখানে?
মেলাটা মানে আহ, ফাল্গুন মাসের শেষ বৃহস্পতিবার দুদিন হয়।
কয়দিন হয়? দুদিন মেলাটা হয়।
হ্যাঁ,
বিশিষ্টতা কি একটু বলবেন মেলার?
বিশিষ্টতা হচ্ছে এখানে আহ, রাজা কৃষ্ণচন্দ্রের ফৌজদার জমা- জমাদ্দার সাহেব ছিলেন, তানার তিনার বাড়িও এখানেই।
আচ্ছা আচ্ছা
তো এখানে জমাদ্দার মানে এই টোটাল এলাকাটায় সব মজার, তো সেই কারণেই ওনাকেও এখানে মজার দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
তারপর থেকে পূর্বপুরুষরা দেওয়ার তালেই থাকে। তবে এখানে মুসলমান সম্প্রদায় কম আছে, সবাই উঠে টুটে চলে গিয়েছে। এখন হিন্দু বর- হিন্দু
আচ্ছা আচ্ছা, কিন্তু মুসলমানদের অনুষ্ঠানটা হিন্দুরাই চালাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 টোটাল।
মানে ওইটা ধরে রাখা হয়েছে যে অনুষ্ঠান মাটি হতে দেওয়া যাবে না, প্রত্যেক বছর আমরা।
হ্যাঁ, না, কারণ উনি হচ্ছেন জমাদার সাহেব একজন আহ, খুব নামকরা গুণীন ছিলেন জমাদার সাহেব।
কি নাম বললেন জমাদার সাহেবের? জমাদার সাহেব, ওনার নামই ছিল জমাদার সাহেব,
হ্যাঁ, না, জমাদার সাহেব মাহমুদ জাফর।
মাহমুদ জাফর জমাদার সাহেব।
হ্যাঁ,
তা তার জন্য এখানে নামটা কি, এই জায়গাটার নামটা একটু বলবেন?
এই জমাদ্দার তলা।
জমাদ্দার তলা। তো আমরা ঠিকই শুনে এসেছি জায়গার নামটাও জমাদ্দার তলা। তো সেখানেই কিন্তু Shoshan, এখানেই কিন্তু মুসলমানদের জমাদ্দার তলা। এখানে কিন্তু কবরস্থানও আছে, দেখাবো আপনাদেরকে, প্রচুর কবরস্থান আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
প্রচুর প্রচুর। তো এখান থেকে এই ধার দিয়ে ওই জঙ্গল, ওই যে চাষের জমি ও পাশেও আছে।
যাক, জঙ্গল বেঁধে গিয়েছে।
হ্যাঁ, অনেক।
বেশ, এইবার আমরা পুরোটা পুরো এলাকায় কোথায় কি আছে সেগুলো কিন্তু আমরা ঘুরে ঘুরে পরিদর্শন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলে এসেছি আমরা সেই কবরস্থান যেটাকে বলা হয় সেইখানে। দেখতে পাচ্ছেন সিপাহীর জমাদ্দার মাসুদ জাফর জগন্নাথ শিরোপা করিনা, যার পর অন্নদা মঙ্গল ভারত চন্দ্র জমাদ্দার সাহেবের মাসুদ জাফরের সমাধি, সমাধির সংস্কার কৃষ্ণপুর নদিয়া, মাঘ তেরোশো তিরাশি বঙ্গাব্দ। এইবার দেখুন পুরো আমি দেখাচ্ছি আপনাদেরকে সমাধিস্থান, যেটাকে মুসলমানদের কবরস্থান বলা হয়। দেখতে পাচ্ছেন আপনারা, এইখানেই তার সমাধি কিন্তু দেওয়া আছে। এটাই কিন্তু মাসুদ জাফরের কবরস্থান বা সমাধি, দেখতে পাচ্ছেন আপনারা। এর সাইডে কিন্তু প্রচুর, আপনি এই দিকটা খেয়াল করলে এখন দেখা যাবে না, জঙ্গল হয়ে গেছে। আর এখানে এখন বর্তমানে মুসলমান নেই, সেই কারণে কবরস্থানটা একদম পুরো জঙ্গলে জঙ্গল ভরে গেছে। তো এইটা কিন্তু পুরো কবরস্থান মুসলমানদের। আর এই সাইডে আছে কিন্তু আপনার হিন্দুদের Shoshan. শ্মশানটাকে তো অবশ্যই দেখাবো, তার আগে দেখবো আমরা এখানে দেখুন কি লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পাকাপোক্ত একটা মঞ্চ, মঞ্চ স্টেজ যেটাকে বলা হয়, সেই স্টেজের ওপর লেখা আছে জমাদ্দার সাহেবের স্মৃতি স্মরণে হিন্দু মুসলিম মিলন মেলা, কৃষ্ণপুর রানীনগর নদিয়া, পরিচালনায় আমরা সবাই। খুব সুন্দর লাগলো আমার দেখে কিন্তু, একদিকে মুসলমান ভাই, একদিকে হিন্দু ভাই। দেখুন একজন আল্লাহকে ডাকছে, একজন ভগবানকে প্রণাম করছে। অতি সুন্দর এমন মিলন মেলা কিন্তু খুব কম দেখা যায় আজকের যুগে। এবার কিন্তু আমরা শ্মশানটা দেখব, কোথায় ছিল সেই শ্মশানটা আর কোথায় ছিল সেই শ্মশানের চিতাটা, আসুন তো আপনাদেরকে দেখাবো। দেখুন আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে কিন্তু কালী মন্দিরটা ছিল না, কিন্তু একটা সুন্দর একটা কালী মন্দির দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে, ফ্রেমটা তৈরি হয়ে গেছে, নিচেটা হয়ে গেছে। এবার এখানে শ্মশানকালী পুজো হয় বলছে দাদা। তো এই শ্মশানকালীর পিছনেই কিন্তু মানে আপনার চিতা, সেটা আমরা দেখার চেষ্টা করব, যেহেতু জঙ্গল বেঁধে গেছে, এখানে আর মৃতদেহকে দাহ করা বছর পাঁচেক হলো বন্ধ হয়ে গেছে। যে কালী মাতার যে স্থানটা দেখছেন, স্থানটা কিন্তু এই মেন স্থান কিন্তু এইটা, এইটাকেই সরিয়ে এখানে রাখা হচ্ছে। আর এই সাইডেই কিন্তু আপনার চিতা, চিতা দেখাতে পাচ্ছি না, দুঃখের বিষয়, চিতাটা কিন্তু এখানে আর নেই, আছে জঙ্গল হয়ে গেছে পুরো, চিতা বলে আর কিছু এখানে অস্তিত্ব নেই, দেখা যাচ্ছে না। এখানেই চিতা ছিল, তো দাদা আমাদেরকে বলছে এইখানেই চিতা ছিল, এখানে প্রচুর মানুষকে দাহ করা হয়েছে। ভিডিওতে যে কথা বলে থাকি, মানে যে জিনিসগুলো থাকে, Shoshan মাত্র, কবরস্থান মাত্র, যে জিনিসগুলো থাকে আর কি আমাদের। দেখুন সেই বট গাছ, বুঝতে পারছেন একটা বট গাছ কিন্তু বিশাল বট গাছ, দেখে বুঝতে পারছেন অনেক পুরাতন, জায়গাটা কিন্তু অনেক পুরাতন। এ সাইডেও একটা নতুন বট গাছ আছে, আর এখানে একটা অশ্বত্থ গাছ আছে। আর নদী কিন্তু থাকেই, বা খাল বিল নদী নালা কিছু একটা থাকেই, এখানেও কিন্তু আছে আপনার সাইড দিয়ে চূর্ণী নদী। তো চূর্ণী নদীটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। নদী নালা খাল বিল তো বলে দিয়েছি, এই সেই চূর্ণী নদী। আর এই চূর্ণী নদীটা কিন্তু দেখেন বাধাইয়ের কাজ চলছে, যার বিশিষ্টতা কালো বস্তা। আপনারা তো এখন সবাই কালো বস্তা খুঁজে বেড়াচ্ছেন যে ভিডিও ভাইরাল হবে কি করে, কালো বস্তায় যেতে হবে তো। এই সেই কালো বস্তা, এই শ্মশানের কাছে আসলেই আপনি কালো বস্তা পেয়ে যাবেন। শ্মশানের ঠিকানাটা কমেন্ট করেন, আপনার কালো বস্তার ঠিকানা আমি দিয়ে দেবো, আপনারা ভিডিও করতে চলে আসবেন এই শ্মশানের সাইডেই কালো বস্তা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জমাদারতলা বা এই Shoshan পশ্চিম পাড়া কৃষ্ণপুরের, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।